গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সরদার। অনলাইনে পরীক্ষা দিয়েই বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটোনা এলাকার কৃতি এই ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মির আশা, একদিন গবেষণায় সাফল্য আসবেই। মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে এই বাঙালি কৃতি গবেষকের।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের 30-এ। তো সেপ্টেম্বর আমার জয়েনিং ফার্স্টে। হ্যাঁ, আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটাই হচ্ছে আমার
আচ্ছা, বড় কী বলবেন এর থেকে এই জন্য কি করার জন্য
জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং
সমগ্র
বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শর্মি সর্দার।
উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর 27-এর ছাত্রী শর্মি সর্দারের গবেষণায় আলাদা কিছু করার বরাবরই ইচ্ছে ছিল। এর মধ্যেই ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন। বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করার দীর্ঘদিনের আশা তার। সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি, তাতে সাড়া মিলেছে। মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরেই স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে বেশ উচ্ছ্বাসিত তিনি। এ বিষয়ে শর্মি সর্দারের মা আমাদেরকে জানান,
মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত। মেয়ে এই বিদেশ পাড়ি দিচ্ছে, এটা যদি একবার দিয়ে এসছে, এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত, তো আমাদের তো একটু ভয় থাকবেই। ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে, পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি। তা এখন তো একটা টেনশন কাজ করছেই।
কিন্তু ভালো কি লাগছে না?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ওর ছোটো থেকে বেড়ে ওঠা কীভাবে?
ছোট থেকে প্রথম থেকেই এই পড়ার প্রতি তোর ভীষণ আগ্রহ, ভীষণ আগ্রহ ছিল ছোট থেকে। তো নর্মাল প্রাইমারি স্কুল থেকেও, দাদর স্কুল থেকেই প্রাইমারি পাশ করে, তারপরে পাশেই high school, Malatipur high school থেকে এইচএস দেওয়ার পরেই ওর চেঞ্জ, মানে সেখান থেকেই যেন পরপর আরও ভালো, আরও ভালো হওয়ার দিকেই ওর লক্ষ্য। ফার্মাসি, তারপরে জয়েন্টে বসে ফার্মাসিতে চান্স পেল। ওখানে 4 বছর ফার্মাসি করার পরে ওখানেও ওই কলেজেও টপার হয়। তারপরে দেবাঞ্জন স্যার ওকে বাইরে যাওয়ার জন্য খুবই মানে সাহস যোগায় যে তুমি পারবে। তো ওনার অনুপ্রেরণা এবং প্রিন্সিপাল স্যারেরও অনুপ্রেরণা ছিল ওকে বাইরে যাওয়ার জন্য, সেখান থেকে মেয়ে এখানে। তো আমি চাই আরও অনেক বড় হোক।
আচ্ছা।